Welcome to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। দেখুন আজকে বাড়িতে কুমড়ো আছে, তাই বাড়িতে যে কুমড়োর ছক্কা তৈরি করব তার জন্য দেখুন একটা কুমড়ো নিয়ে নিচ্ছি বন্ধুরা। এটাকে এবার ভালো করে কেটে নিই। দেখুন বন্ধুরা, কেটে নিচ্ছি কুমড়োটাকে, ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। প্রথমে কুমড়োর ছালটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কেটে নিচ্ছি বন্ধুরা। দেখুন কুমড়োটাকে চৌকো চৌকো করে যেমন করে ছক্কায় কাটে সেরকম করে কেটে নিচ্ছি। দেখুন কুমড়োটা বেশ পাকা আছে আর মিষ্টিও আছে। আশা করি ভালোই লাগবে খেতে এই কুমড়োটা ছক্কা করলে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর লাগছে দেখতে, পাকা আছে বন্ধুরা। সেটা আমরা ভালো করে কেটে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এখানে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে কুমড়োগুলো কাটা হচ্ছে। আরও একটু কুমড়ো আছে, সেটাকেও কেটে নিচ্ছি বন্ধুরা। এরকমই চোখ যেমনভাবে ছক্কা করে সেই রকমই কেটে নিচ্ছি। কুমড়ো কাটা হয়ে গেছে। এবার দুটো আলু নিয়ে নিচ্ছি বন্ধুরা। এই আলু দুটো কেটে দেবো ছক্কাতে দেওয়ার জন্য। দেখুন প্রথমে আলুর ছালটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। ছাল ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। আমরা এবার এটাকে এবার ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেব ছক্কায় দেওয়ার জন্য। দেখুন দেখুন কেটে নিচ্ছি আমরা। খুব বড়ও নয়, খুব ছোটও নয়, সেরকম করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কুমড়ো তরকারিতে আলু না দিলে একটুও ভালো লাগে না, কারণ কুমড়োটা শুধু নর্মাল একটা কুমড়ো শুধু রান্না করলে বেকার লাগে খেতে। আমার তো একটু কুমড়ো তরকারিটা আলু দিলেই চলে। দেখুন সব আলুটা কেটে নিচ্ছি। এদিকে আলু কাটাই হয়ে গেছে প্রায়। আর যে আলুটা আছে আলুটার খোসাটা ছাড়িয়ে নিক। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। এবার আলুগুলোকে সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন এখানে রাখছি কেটে কেটে। বন্ধুরা, আমাদের কুমড়ো ছক্কার জন্য আলু কুমড়ো দুই কাটা হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করি। আমরা গ্যাসে কড়াটা চাপিয়ে নিলাম। কড়াটা গরম হলে তাতে আমরা তেল দেব, সর্ষের তেল। সর্ষের তেল দিলাম বন্ধুরা। তেলটা গরম হোক বন্ধুরা, তাতে আমরা এবার ফোড়ন দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমরা এবার ফোড়ন দেব। প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এটাতে আমরা অ্যাড করব শুকনো লঙ্কা, তেজপাতা অ্যাড করব বন্ধুরা। ফোড়নেতে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিলে কুমড়োর ছক্কা বেশি টেস্ট হয় বন্ধুরা। ভালো করে নেড়ে নিচ্ছি। ফোড়ন হয়েই এসেছে প্রায়। এটাতে আমরা আমাদের কেটে রাখা কুমড়োটা, আলুটা দেবো এবার। দেখুন বন্ধুরা, কেটে রাখা আলু কুমড়োটা দিয়ে দিলাম আমরা ফোড়নেতে। ভালো করে উপর থেকে নিচ অব্দি নেড়ে নিচ্ছি। আর বাকি যে কুমড়োগুলো আছে সেটাও দিয়ে দিচ্ছি আমরা। এর সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে, কারণ পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে যে কোনো তরকারি আপনারা ফোড়ন দেন না কেন তার টেস্টটা একটু ভালোই আসে। বাকি যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে ভালো করে ভাজতে দিচ্ছি, একটু ভাজা হোক। এদিকে আমাদের আলু কুমড়োটা ভাজা হচ্ছে, এদিকে আমাদের ভেজানো ছোলাটা দিয়ে দিচ্ছি, এটাও ভাজার জন্যে। ছোলা দিলে কুমড়ো ছক্কা টেস্টটা তো খুব ভালোই হয়। ভালো করে উপর থেকে নিচ অব্দি নেড়ে নিচ্ছি, ভালো করে একটু ভাজা ভাজা হোক বন্ধুরা। আমাদের আলু কুমড়ো, কুমড়ো ছক্কা, কুমড়ো আলু ভাজা হচ্ছে। আর এদিকে আমরা মশলার জন্য নিয়ে নিয়েছি একটু আদা। আদাটাকে ভালো করে গ্রেট করে নেব বন্ধুরা গ্রেটারের সাহায্যে। এটাতে আদা দিলেও খুব ভালো লাগে গ্রেট করা আদা। দেখুন বন্ধুরা, আমরা গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে আদাটাকে। দেখুন বন্ধুরা, আমাদের আদা গ্রেট করা হয়ে গেছে। আর এদিকে ভাজা হচ্ছে দেখুন। এর মধ্যে আমরা বন্ধুরা এবার হলুদ গুঁড়ো অ্যাড করছি, পরিমাণ মতো নুন দিচ্ছি বন্ধুরা। এটাতে আমাদের গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে উপর থেকে নিচে অব্দি একটু নাড়বো, আর এর সঙ্গে জল দেবো। বা জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি।
একটু ভালো করে হোক বন্ধুরা। এর মধ্যে আমরা চিনি দিয়ে দিলাম, এটাও পরিমাণ মতো চিনি দিচ্ছি। এটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এবার এটাতে আমরা আমাদের কুমড়োর ছক্কাতে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়ে করব। জল দিয়ে উপর থেকে নিচে অব্দি নেড়ে নিচ্ছি বন্ধুরা। চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা থালার সাহায্যে। এটা খানিকক্ষণ হোক, এখন আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে হবে, ভালো করে সিদ্ধ হবে তাহলে কুমড়ো আলুটা। আমাদের তরকারিটা ফুটছে, ভালো করে একটু ফুটুক, তারপর আমরা খুলে দেখবো। এটা আমরা খুলে দেখছি কুমড়ো আলুটা কতটা সিদ্ধ হয়েছে দেখছি। দেখুন নেড়ে দিচ্ছি, এখনও হতে দেরি আছে। দেখুন অনেকটা জল আছে, এই জলেতেই হয়ে যাবে। এখনও গলেইনি কুমড়োটা, আর একটু ভালো করে গলবে বন্ধুরা। যে কোনো জিনিস একটু না ভালো করে গললে তার টেস্ট আসে না। এটা আবার চাপা দিয়ে দিচ্ছি খানিকক্ষণের জন্য, তারপরে আবার খুলে দেখব। আমরা চাপাটা খুলে দেখলাম কুমড়োটা বেশ সুন্দর গলে গেছে, আর যেহেতু আদা দেওয়া আছে খুব সুন্দর একটা সেন্ট আসছে বন্ধুরা। আর যে ঝোলটা আছে ঝোলটা মরে গেলেই আর তারপর টেস্ট করে দেখবো ঝাল নুন মিষ্টি কেমন হয়েছে, তারপরে আমরা এটা পরিবেশন করব। ঝাল নুন একদম পারফেক্ট আছে আমাদের কুমড়োর ছক্কাতে। আমরা এবার এটাকে পরিবেশন করব। আমাদের এটা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা আমাদের কুমড়োর তরকারি সরি কুমড়োর ছক্কা তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিও আপনার কাছে সব থেকে আগে গিয়ে পৌঁছয়। এতক্ষণ ধরে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাদেরকে। Thank you বন্ধুরা।